আসসালামু আলাইকুম সকল প্রবাসীদেরকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা সৌদি আরবে রয়েছেন কর্মরত, অনেকে ভাই আছেন যারা ইকামা কার্ডটি আপনি হারিয়ে ফেলান, যে আপনি পরবর্তী একটা সমস্যার মধ্যে পড়েন। তো ইকামা কার্ডটি হারাইলে আপনি কি করবেন, আপনার করণীয় কি এবং ইকামা কার্ডটি আপনি কিভাবে ব্যবহার করবেন? যেটা হচ্ছে আপনি এখন ইকামা কার্ডটি হারিয়ে ফেলাইছেন, আপনার সামনে হয়তো কোনো পুলিশ আসতে পারে, কোনো আপনাকে সিভিলে কোনো সি সিআইডি আসতে পারে, আসে আপনার ইকামা চাইতে পারে। তা আপনি সেক্ষেত্রে ইকামা কিভাবে দেখাবেন? হয়তো পারে আপনার মোবাইলে কোনো ইকামার ছবি আছে, সেটা আপনি দেখাইতে পারেন, অথবা আপনাদেরকে আমি একটা স্ক্রিনে দেখাচ্ছি পিকচার, এই সফটওয়্যারটা আপনারা এই সফটওয়্যার এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। এই সফটওয়্যারটা ডাউনলোড করে নিলে এখানে ক্লিক করে করলে আপনাদের ইকামার ছবি এবং ইকামার নাম্বার ভেসে উঠবে এবং আপনার এখানে কোম্পানিতে আপনি কোন কোম্পানিতে আছেন সেই কোম্পানির নাম আসবে এবং আপনার জন্ম তারিখটা এখানে আসবে এবং আপনার ইকামার ডেট মেয়াদ কতদিন আছে সেটাও কিন্তু আসবে। তা এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা কিন্তু সব কিছু ডিটেলসটা যে কোনো কেউ আপনার কাছে চাইলেও তাকে আপনি সাথে সাথে দেখাইতে পারবেন। আপনার ইকামা কার্ডটি হারিয়ে যাওয়ার পরে তো আপনি সাথে সাথে সেটা তুলতে পারবেন না, সাথে সাথে পাবেন না, সেজন্য আপনার একটু সময় লাগবে। তো এই সময়টা যেহেতু আপনার লাগবে, যেহেতু আপনার চলাফেরার ক্ষেত্রে অবশ্যই আপনার আকামা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই সফটওয়্যারটা রাখবেন, ডাউনলোড করে এই সফটওয়্যারের মাধ্যমে কোনো সমস্যা হলে আপনি এখানে সব কিছু এই সফটওয়্যারের মধ্যে আপনি একবারে দেখাইতে পারবেন, একবারে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মেসেজ আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।